ওনার আপত্তি নাকি ভেবেছিলেন যে তাহলে উনিও তো অনেক কিছুই ঘরে করতে পারেন, ওনার কথাতে হবে নাকি? গীতাপাঠ কোথায় করব না করব সেটা কি ওনার নির্দেশে হবে নাকি? ঘরে করব না ব্রিগেডে করব, মমতা ব্যানার্জি ঠিক করে দেবে নাকি?
বলছে আমি সবাইকে গ্রেপ্তার করিয়েছি।
হ্যাঁ, কি ভালো করেছে, বেশ করেছে, এটাও মানুষ বুঝেছে, দেখেছে। আর আপনার ভূমিকা মহেশতলার ক্ষেত্রে কি হয়েছে, প্রিজন ভ্যানে আপনি মা কালীর ভাঙা মূর্তি তুলে দিয়েছেন, শামশেরগঞ্জের ক্ষেত্রে আপনার ভূমিকা মানুষ দেখেছে, তামান্নার ক্ষেত্রে মানুষ আপনার ভূমিকা দেখেছে, ধুলিয়ানের ক্ষেত্রে মানুষ আপনার ভূমিকা দেখেছে, হরগোবিন্দ দাস চন্দন দাসের ক্ষেত্রে মানুষ আপনার ভূমিকা দেখেছে, আরজি করের ক্ষেত্রে মানুষ আপনার ভূমিকা দেখেছে। সুতরাং মানুষ আপনার বহু ক্ষেত্রেই বা পুজো করতে গেলে হাইকোর্টের পারমিশন নিয়ে জয়েন্ট সিপিকে দাঁড় করিয়ে সরস্বতী পুজো করতে হয়, এটা কিন্তু আপনার আমলেই। তো এগুলোও মানুষ কিন্তু দেখছে। তো আপনার কথাতে ভুলে যাবার নয়, আপনি কথা বলে মানুষকে ভুলিয়ে দেবেন যে এটা ভাবছেন না, সেটা হবে না। আমি সিপিএম তৃণমূলকে অন্য কথা বলবো না, সিপিএম তৃণমূলকে আমি বলবো ওই যে কোরআন পাঠ হবে সেখানেও তো প্রতিটা ধর্মের একটা তো নিয়ম থাকে এবং নিষিদ্ধ বা আপত্তিকর জিনিসও থাকে, সেটা গিয়ে সিপিএম আর তৃণমূলের যদি ক্ষমতা থাকে ওই কি একটা করবে বলেছে না হুমায়ুন, কোরআন পাঠ, লক্ষ লোকের কোরআন পাঠ, সেখানে গিয়ে এই নিষিদ্ধ আপত্তিকর বা তাদের যে ইসলাম ধর্ম বিরোধী কাজটা করুক। তো সবচেয়ে দুঃখের সে কেন বলল যে এটা ভেজ প্যাটিস, তার মানে সে জানতো, এই এই যে জানে না তা না, যে আমি এখানে বেচতে এসেছি, এখানে গীতা গীতা পাঠ না শুধু গীতা পাঠ শুনতে গেলেও পবিত্র মন এবং পোশাক স্নান টান করে যেতে হয়, আর গীতা পাঠ আমরা নিজেরা প্রত্যেকে করেছি, সুতরাং আমরা স্নান করে আমরা আমাদের কাঁচা বসন পরে পবিত্র মন নিয়ে এবং নিশ্চিতভাবে আমরা নিরামিষ খেয়েই গীতা পাঠে বসেছিলাম। তো সেখানে এই ধরনের ঘটনা ঘটেছে, ঘটনাটা না ঘটলেই ভালো হতো, কিন্তু সেটাকে নিয়ে সেটাকে নিয়ে ওই পাঁচ লক্ষের ওপরে যে গীতা পাঠ সেটা সহ্য করতে পারছে না তৃণমূল বা কংগ্রেস, সহ্য করতে পারছে না। তো সুতরাং সেইখান থেকেই ওরা এইটাকে ওই একটা প্যাটিস, এখন চিকেন প্যাটিস, প্যাটিসের মধ্যে ওইরকম টিনে বিক্রি প্যাটিস, সেই প্যাটিস বলছে প্রথমে ভেজ, তারপরে সে তো স্ম্যাশড করা থাকে, তো সেটা যে চিকেনেরই মাংস স্ম্যাশড করা না অন্য কোনো জীবের মাংস স্ম্যাশড করা, সেটাই বা কে বলবে, সেটাই বা কে জানবে? তো সুতরাং এই সমস্ত কথাবার্তা বলে ওরা ভালোই করছে। সিপিএম এবং কংগ্রেসের এই সমস্ত কথা কেউ সেইভাবে গুরুত্ব দিচ্ছে বলে আমার মনে হয় না। তবে তবুও এরকম একটা ঘটনা ঘটেছিল বলে দু চার কথা মিডিয়ার সামনে বলে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছে।